তো ফার্স্টে তোমরা দেখতেই পেলে আমি ওকে প্রচণ্ড রাগাচ্ছিলাম, যার কারণে আমাকে হসপিটালে যেতে হয়। তো চলো প্রথম থেকে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কী ভুলটা করেছিলাম, যার কারণে আমাকে হসপিটালে যেতে হয়েছিল আর কি। তো দেখো আমি প্রথমে তো মানে যে ছেলেটা ওকে জোর রাগাচ্ছিলাম আর কি, দেখো বারবার করে, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখবে। আর তবে গিয়ে দেখো এখন আমি ওকে কুলেখাড়া শাক খেতে দিচ্ছিলাম আর কি, যেন ওর হেলথ ভালো থাকে, ঠিক আছে। মানে মেয়েটা তো ডিম পেড়েছে, ও তা দিচ্ছে, অম দিচ্ছে ভিতরে, আর ছেলেটা বাইরে ছিল। ভাবলাম ওর সঙ্গে একটু চলো মানে মজা করা যাক। তো মজা করতে গিয়ে আমার সাজা হয়ে গেল আজকে। তো তোমাদের সঙ্গে যেন তোমাদের সঙ্গে যেন এই ভুলটা না হয়, বা তোমরা এই ভুলটা যেন না করো, ওর জন্য তোমরা সাবধান হয়ে যাও, ঠিক আছে। তো দেখো মেয়েটা এখানে অম দিচ্ছে, আর আমি ছেলেটার সঙ্গে বেশ মজাই করছিলাম। আমি বুঝতে পারিনি আমার সঙ্গে এমনটা হয়ে যাবে।
তো ভিডিও একটুও স্কিপ করবে না, কারণ কি মাঝে মাঝে আমার সঙ্গে এমনটা করা দিয়েছিল, বাট আমি বুঝতে পারিনি বুঝতে পারিনি আমি যেটা আমার ফল্ট ছিল। তো তোমরা দেখো আমি তো আমি হসপিটাল থেকে এসে এডিটটা করছি, ওর জন্য একটু অসুবিধা হবে, তো অ্যাডজাস্ট করে নেবে তোমরা। আমার ককটেলের আজকে নিয়ে কুড়ি দিন হচ্ছে, তা দিচ্ছে ডিমে, অম দিচ্ছে। তো আর মাত্র কিছুদিন অপেক্ষা, তারপরেই ওদের বাচ্চা হবে। তো দেখো এখন এ তো আমার উপরে রাগ করছিল, ফসফস করছিল, ওর জন্য ওর কাছে যেতে ভয় পাচ্ছিলাম। আর ওর কাছে সত্যিই যেতে খুব ভয় লাগছিল, যার কারণে ওকে রাগাচ্ছিলাম না, আমি একে রাগাচ্ছিলাম। তো যাদের বাড়ি ককটেল আছে তারা হয়তো জানে যে যখন অম দেয় তখন ওরা কেমন রাগ করে, কাউকে খাঁচার ভেতরে হাত দিতে দেয় না। বাট আমার সঙ্গে একটু ভালো বন্ডিং ছিল, তো আমি ভাবলাম চলো একটু মজা নেওয়া যাক। তো মজা নিতে গিয়ে এমনটা হয়ে যাবে আমি বুঝতে পারিনি। তো তোমাদের সঙ্গেও যেন এমন না হয়, আমি বারবার করে বলছি, তো একটু সাবধানে থেকো। তো ফার্স্ট আমি তোমাদের কিছু জিনিস বলি। ককটেল যখন ডিম দেয় তো তখন তোমরা কিছু ওদের খাবার বেশি বেশি করে দেবে, যেমন কি কুলেখাড়া, নিম পাতা, কুল, তারপরে তুলসী পাতা, ঠিক আছে, সজনে পাতা, ছোলা, গাজর, ভুট্টা, আর থাকবে তার সঙ্গে টমেটো, আর তোমার বাদাম থাকবে। সব খাবার একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে কি ককটেল হেলদি থাকবে, নাহলে ককটেল একবারে কাকতাড়ুয়ার মতন হয়ে যাবে। তো এগুলো যেগুলো আমি বললাম, এইগুলো আপনি যদি খাওয়ান ককটেলকে, তাহলে ককটেল সুস্থ থাকবে। মানে ব্যাকটেরিয়া বাগেরা যেগুলো হয় আর কি ককটেলের রোগ অসুখ, ওগুলো কিচ্ছু হবে না, একবারে ককটেল সুস্থ থাকবে। যখন আমরা শীতকালে ভ্যাকসিন দিই ককটেলকে, ভ্যাকসিনও লাগবে না, ভ্যাকসিনের কোনো প্রয়োজনই হবে না, ঠিক আছে। ককটেল একবারে হেলদি থাকবে, খাঁচা থেকে বাইরে বের করলেই উড়ে চলে যাবে, পুরো একবারে চাঙ্গা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছে তাদের হয়তো ককটেলের প্রতি আগ্রহ আছে, তো তারা হয়তো বুঝতে পারবে আমার ককটেলটা কতটা হেলদি আছে। তো আরও কিছু জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। যখন আমি ওদের নতুন বাড়িতে এনেছিলাম তখন আমিও কিছু ভুল করেছিলাম, যেন ওই ভুলগুলো তোমরা না করো, তাই জন্য এই লং ভিডিওটা বানানো। আর তখন আমি যেই ভুলগুলো করেছিলাম, ফার্স্ট তো আমি ওদের মানে দোকান থেকে যেই খাবারটা এনেছিলাম ওই খাবারটাই দিতাম, আদার্স কোনো কিছু দিতাম না, যার জন্য আমার ককটেল একবারে কাকতাড়ুয়ার মতন হয়ে গেছিলো। তারপরে আমি আস্তে আস্তে নিজের ভুলগুলো বুঝতে পারি, তারপরে আমি নিজের ভুলগুলো শুধরাই। যেমন কি এখন আমি সব কিছুই দিই ওদের খেতে, যেমন তোমাদের আগে আমি যেইটা বলেছি খাবারের জন্য, যে ছোলা, গাজর, তারপরে বাদাম, কুলেখাড়া, হ্যাড্ডা ব্যাড্ডা দিই, আরও অনেক কিছু দিই। তো খাবারের তো আমি অন্য ভিডিও বানিয়ে দেবো। তো রেগুলার যারা আমার ভিডিও দেখো তারা হয়তো ককটেল প্রেমী বা আমি কোথায় ভুল করছি তারা হয়তো বুঝতে পারবে। তো প্লিজ তোমরা যদি আমার ভুল ধরে থাকো তো আমাকে কমেন্টে এসে একটু বলবে, ভাই তোমার এখানে ভুল হচ্ছে, তো আমি আরও পারলে নিজের ভুলটা শুধরে নেব। আর দেখো আমি ককটেলের সঙ্গে বেশ মজাই করছিলাম। তো এই লাস্ট মুহূর্তে ককটেলটি আমার সঙ্গে কি করলো তোমরা দেখো, যার কারণে আমার হসপিটাল যেতে হয়েছে। যে আমি ভিডিও প্রথমেই দেখেছি ককটেলটা আমার উপরে খুবই রেগে যাচ্ছিলো। বেশ আমারও ওকে রাগাতে ভালোই লাগছিল, মানে তোমরাও হয়তো বুঝতে পারবে যাদের বাড়ি ককটেল বা পাখি আছে, অন্য পাখি, পাখিকে রাগাতে হেভি সুন্দর লাগে, আর ওদের যত্নও নিতে হেভি সুন্দরই লাগে। তো ভাই কারা কারা আমার মতন এই ভুলটা করেছিলে, ঠিক আছে, যাদের যার কারণে আমাকে বা তোমাদের, তো ভাই কমেন্টে তোমরা বলো তোমাদের ককটেল পাখির জন্য কখনো হসপিটালে বা কোনো ইঞ্জেকশান নেওয়া লেগেছিল কি না। এই ঘটনাটা হওয়ার পর থেকে আর কি এদের থেকে আমি একটু দূরত্ব বেশি বজায় রাখি, যার কারণে এখন এদেরও একটু মনটা খারাপ আছে। আর এই ভিডিওটা আমার আগের বানানো, তো আমি মানে ডাক্তারখানা থেকে এসে ভিডিওটা আমি এডিটে বসেছি। তো আমার একটু শরীরটা বেশিই খারাপ, যার কারণে ভিডিওটা আমি ঠিকঠাক ভয়েসটাও করতে পারছি না। তো ভাই ককটেল পাখির সঙ্গে যারা মজা নিচ্ছ নাও, একটু দেখে শুনে নাও, কারণ আমার যেই ভুলটা ছিল ওই ভুলটা ছিল হলো আমার যেই খাঁচার
তারটা আছে, মানে দু একটা তার কী করা ছিল, দাঁড় করানো ছিল, যার কারণে আমি যখন ওর ঠোকরানোর ভয়ে যখন হাতটা বের করতে গেছি তখন ওই তারে লেগে আমার হাত পুরো চিড়ে যায়। তো তার কারণেই আমাকে যেতে হয়েছিল। তো তোমরাও যারা এই ভিডিওটা দেখলে লাস্ট পর্যন্ত, তারা একটু সাবধান হয়ে যাও। তো একটু দেখে শুনে, জাস্ট একটু দেখে শুনে হাত দেবে, যেন আমার যেন ডাক্তারখানা না যাওয়া লাগে। তো একটু ভুল তো নিজেরই ক্ষতি। তো খুব সাবধানে এদের খাঁচায় হাত ঢোকাবে, বের করবে। আর এরা তো জাস্ট ফান, মজা করে। তো এখনও আমি এদের সঙ্গে মজাই করি, আমার কোনো অসুবিধা নেই। এদেরকে আমি বিকেলবেলা নিয়ে ঘুরতেও বেরোই। তো দেখতেই পাচ্ছ একটু বেশি মজা করে আমার সঙ্গে। আর তোমাদের কাদের কাদের বাড়ি এই ককটেল পাখিটি আছে কমেন্টে আমাকে বলো।